নমস্কার বন্ধুরা, আজকে আবার আমরা ANM GNM এর আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা হচ্ছে MCQ series করছিলাম। আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে DIGESTIVE System বা পাচনতন্ত্র। এখানে আমরা 15টা প্রশ্ন দেখব। আমরা এই প্রশ্ন দেখব প্লাস কনসেপ্ট আলোচনা করব, আমরা ছবি সহ কনসেপ্ট আলোচনা করব। তোমরা 15টা কোশ্চেন দেখো, আশা করব তোমাদের ডাইজেস্টিভ যে সিস্টেম, যে চ্যাপ্টার বা পাচনতন্ত্র, সেটা তোমাদের রিভাইজ হয়ে যাবে। খুব ভালো করে তোমরা হচ্ছে প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারবে পরীক্ষা হলে, ঠিক আছে? তোমাদের পুরো কনসেপ্টটা আশা করব আমি ক্লিয়ার করে দিতে পারবো। আমি MCQ-র মাধ্যমে এইসব করব, ঠিক আছে? বা আর আমরা আগেও সেল চ্যাপ্টার এবং কলা চ্যাপ্টার, কোষ এবং কলা, এই দুটো চ্যাপ্টারের আমরা MCQ revision করেছি। সেগুলো যদি তোমরা না অ্যাটেম্প করে থাকো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা অবশ্যই সেগুলো অ্যাটেম্প্ট করো। তো চলো আজকে আমরা পাচনতন্ত্র শুরু করি। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে পাকস্থলীতে কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করলে, ঠিক আছে, কোন অ্যাসিড তা ধ্বংস করে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের অনেকগুলো অপশান রয়েছে। Option A nitric acid, option B hydrochloric acid, option C boric acid, R option D হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তাহলে আমাদের জানতে হবে যে পাকস্থলী থেকে কোন অ্যাসিড বের হয়। মনে রাখবে পাকস্থলী থেকে সবসময় HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড বের হয়, ঠিক আছে? তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কী করে, পাকস্থলীতে কোনো ব্যাকটেরিয়া ঢুকলে তাদের খতম করে দেয়। এইবার তাহলে প্রশ্ন আসলো, তাহলে HCl যদি এতই ক্ষতিকারক হয়, মানে ক্ষতিকারক বলতে মানে এতই যদি এর ক্রিয়াকলাপ যদি এতই তীব্র হয়, ঠিক আছে, তাহলে এ কেন আমাদের যে পাকস্থলী বা স্টোমাক রয়েছে সেটাকে এ কেন ক্ষতি করতে পারে না? তোমরা এটা কমেন্ট করো যে কেন HCl আমাদের পাকস্থলীর কোনো ক্ষতি করতে পারে না। দেখো এই ব্যাকটেরিয়াকে যখন মেরে দিচ্ছে এই অ্যাসিড, তাহলে এই অ্যাসিড নিশ্চয়ই আমাদের পাকস্থলীকেও ক্ষতি করতে পারতো, কিন্তু সেরকম হয় না। কেন হয় না সেটা অবশ্যই তোমরা কমেন্ট করো, বোঝা গেল? আমি যদি না, আমি বলে দেবো, অসুবিধা নেই, আমরা ডিসকাস করবো কেন করতে পারে না, সব আলোচনা হবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে যে পরিপাকের পর প্রোটিন কিসে রূপান্তরিত হয়? মানে পরিপাকের পর অর্থাৎ প্রোটিনের সরলতম রূপ কি, বা পরিপাকের পর হচ্ছে প্রোটিন কিসে রূপান্তরিত হয়, কিসের না এটা হবে, কিসে রূপান্তরিত হয়, ঠিক আছে? অপশানগুলো দেখো, কার্বোহাইড্রেট, ঠিক আছে, অ্যামাইনো অ্যাসিড, গ্লিসারল আর হচ্ছে গ্লুকোজ। দেখো প্রত্যেকটা যে খাদ্য উপাদান রয়েছে আমাদের কার্বোহাইড্রেট, সবগুলোর কি হয়, সরলতম রূপটা আমরা শোষণ করি, ঠিক আছে, বা আমাদের দেহ সরলতম রূপটা শোষণ করতে পারে, ঠিক আছে। কার্বোহাইড্রেটের সরলতম রূপ আছে, প্রোটিনের সরলতম রূপ আছে, আবার ফ্যাটেরও সরলতম রূপ রয়েছে। এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের পরে, মানে ডাইজেস্টিভ হয়ে যাওয়ার পর, মানে ডাইজেশন হয়ে যাওয়ার পর এটা কি হয়, সরলতম রূপে আসে, আর তারপরে আমরা সেগুলোকে কী করি, আত্মীকরণ করি, ঠিক আছে। তো দেখো কার্বোহাইড্রেট কী হয়, গ্লুকোজ হয়। তারপরে প্রোটিন কী হয়, প্রোটিন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড হয় সরলতম রূপে, আর ফ্যাট কী হয়, ফ্যাটি অ্যাসিড। তাহলে এখানে প্রোটিন চেয়েছে, তাহলে প্রোটিনের সঠিক উত্তর কী হবে, অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড, যেটা বলবে তোমরা। নেক্সট চলো দেখো কি বলেছে যে বাইল জুস কোথা থেকে খরিত হয়, ঠিক আছে। তো এইবার এর জন্য আমি একটু হচ্ছে তোমাদের একটু হালকা পড়িয়ে নিই। আমরা যেহেতু এটা হচ্ছে ইয়ে করবো না, আমাদের ফাউন্ডেশন ব্যাচ নয়, আমি তবুও একটু তোমাদের হালকা পড়িয়ে নিচ্ছি। দেখো আমাদের যে DIGESTIVE System সেটা হচ্ছে আমাদের এই মুখ থেকে শুরু হয়, ঠিক আছে, আর একদম এই যে এই অ্যানাস বা পায়ুতে গিয়ে হচ্ছে কি হয়, শেষ হয়, ঠিক আছে। তো দেখো মুখ দিয়ে আমরা খাবার গ্রহণ করলাম, এখানে আমাদের হচ্ছে এখানে লেখা নাই, এটা হচ্ছে স্যালাইভারি গ্ল্যান্ড, ঠিক আছে, বা লালা গ্রন্থি, ঠিক আছে। এই লালা গ্রন্থি থেকে কী বেরোবে? অ্যামাইলেজ বের হবে। অ্যামাইলেজের কাজ কি? অ্যামাইলেজ যে শর্করাটা রয়েছে এটা হচ্ছে লালা গ্রন্থিতে থাকে। এইবার এ কী করবে? এর দুটো কাজ, একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা কমপ্লেক্স কার্বসকে এ সরল করবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে এ সিম্পল করবে। আর একটা কি, এর মধ্যে আমাদের আছে হচ্ছে অ্যামাইলেজ উৎসেচক। কী উৎসেচক? অ্যামাইলেজ। সে কী করবে? সে হচ্ছে আমাদের মল্টোজ, শর্করাকে মল্টোজে রূপান্তরিত করবে। এই গেল লালাগ্রন্থির কাজ। তাহলে আমাদের যে খাদ্য উপাদান তার মধ্যে আমাদের কী হলো, প্রথমে শর্করা বা স্টার্চ কোথায়, লালা গ্রন্থিতে কী হলো, ওর পরিপাক শুরু হয়ে গেল বা পরিপাক হলো। এরপর দেখো এখানে কি আছে, ইসোফেগাস বা গ্রাস নালী বলি। এই নালী বরাবর খাদ্য এইভাবে করে এইভাবে করে আমাদের এই যে স্টোম্যাক বা পাকস্থলী, দেখো এই যে পাকস্থলী, এইখানে আমাদের কী হবে, খাদ্যটা চলে আসবে, ঠিক আছে। এখানে এলো। এবার স্টোমাকের মধ্যে আছে HCl, ঠিক আছে, HCl এ বের করলো, ঠিক আছে। কেন বের করলো? স্টোমাকের মধ্যে একটা উৎসেচক রয়েছে, যে স্টোমাকের মধ্যে এখানে একটা উৎসেচক রয়েছে, কি উৎসেচক রয়েছে? পেপসিন, ঠিক আছে। পেপসিন কীভাবে মনে রাখবো? দেখো পেপসিন কাজ করে অ্যাসিডিক মাধ্যমে, সেই জন্যই কী করবে, এই HCl আসলো, HCl কী করলো, এই এখানে যে মাধ্যমটা, এই মাধ্যমটা পুরোটা অ্যাসিডিক করে দিল, ঠিক আছে, অ্যাসিড করে দিল। কারণ কি? কারণ হচ্ছে এই পেপসিনটাকে যাতে কাজ করতে হয়, পেপসিন উৎসেচক সবসময় অ্যাসিডিক মাধ্যমে কী করবে, কাজ করবে, বোঝা গেল। এইবার কী হবে, এইবার হচ্ছে এইখানে দেখো গল ব্লাডার রয়েছে, এখানে কী আছে, গল ব্লাডার, ঠিক আছে। তো <clears throat> গল ব্লাডার কী করবে, দেখো এখানে কিন্তু আমাদের পাকস্থলীতে কী হচ্ছে, প্রোটিনের আমাদের হচ্ছে পরিপাক হচ্ছে, ফ্যাটের পরিপাক কিন্তু হচ্ছে না। তাহলে গল ব্লাডার কী করবে, গল ব্লাডার হচ্ছে বাইল জুস, গল ব্লাডার কী করে বা পিত্তথলি বাইল জুস নির্গত করে। এই বাইল জুসটা কি, এই বাইল জুসটা হচ্ছে বেসিক বা ক্ষারীয়। এটা কি ক্ষারীয়। কেন ক্ষারীয় করলো? কারণ এই খাদ্যটা এবার কোথায় আসবে, এই যে আমাদের যে স্মল ইন্টেস্টাইন, এই যেগুলো দেখতে পাচ্ছি প্যাঁচালো, এইখানে আসবে, ঠিক আছে। আর আমাদের যে এই যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াস কিন্তু আমাদের DIGESTIVE System এ খুব বড় একটা ভূমিকা পালন করে। বাইল জুস যখনই আমাদের এই গল ব্লাডার দিয়ে দিল, সঙ্গে সঙ্গে কী করবে, প্যানক্রিয়াস থেকে দুটো আমাদের উৎসেচক আসবে, একটা হচ্ছে ট্রিপসিন। ট্রিপসিন কি? ট্রিপসিন হচ্ছে পেপসিনের দাদা, ঠিক আছে, ট্রিপসিন। আর একটা কি, লাইপেজ, LIPS, ঠিক আছে, বানান একটু ভুল হতে পারে, অসুবিধা নেই।
প্রশ্নে বানান তোমাদের আসবে না, প্রশ্নে দিয়ে দেওয়া, তবে বানান ভুল নেই। তো ট্রিপসিন আর এই লাইপেজ, ট্রিপসিন উৎসেচকটা আবার বেসিক মাধ্যমে কাজ করে, এ আবার কিন্তু অ্যাসিডিক মাধ্যমে কাজ করে না। এই জন্যে কী হয়, আমাদের যখন এই পাকস্থলী থেকে খাদ্য যখন অন্ত্রে আসলো, তখন কী করলো, বাইল জুস এলো ওদিক থেকে ক্ষারীয় করে দেওয়ার জন্য, মিডিয়ামটাকে কী করলো, ক্ষারীয় করে দিলো। তারপরে ট্রিপসিন কী করলো, এও কী করবে, প্রোটিনকে ভাঙবে। যেমন পেপসিন কী করে, পেপসিন কিন্তু প্রোটিনকে ভাঙে, প্রোটিনকে ভেঙে কী করে, এ প্রোটিন PROTEIN, প্রোটিনকে ভেঙে এ হচ্ছে অ্যামিনো অ্যাসিড করবে বা অ্যামাইনো অ্যাসিড করবে, যেটা বলবে অ্যামাইনো অ্যাসিড করলো। এরও কাজ হচ্ছে কি, ট্রিপসিনের কাজ যে এও কী করবে, এও প্রোটিনকে ভেঙে অ্যামিনো অ্যাসিড তৈরি করবে, ঠিক আছে। কিন্তু এর কাজ ব্রড, ট্রিপসিনের কাজ হচ্ছে, ট্রিপসিন হচ্ছে পেপসিনের দাদা। আর লাইপেজ কী করবে, লাইপেজ হচ্ছে ক্ষার যেটা থাকবে, ক্ষার বা ফ্যাট, ফ্যাটের ইমালসিফিকেশান করবে, ঠিক আছে, করে ফ্যাটকে ছোটো ছোটো কণায় ভাঙবে। সেই কণাগুলো কি, সেই কণাগুলো হচ্ছে ফ্যাটি অ্যাসিড বলি আমরা, ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল বলি আমরা, ঠিক আছে। এই হলো আমাদের কি পরিপাক। এইবার কী হবে, ক্ষুদ্রান্তে আমাদের, ক্ষুদ্রান্ত্র হচ্ছে আমাদের মেন শোষণ করে, ঠিক আছে। আমাদের ডাইজেশনের পর শোষণ কে করবে, ক্ষুদ্রান্ত্র। ক্ষুদ্রান্ত্রের মধ্যে কী থাকে, ছোটো ছোটো ভিতরে আঙ্গুলের মতো হচ্ছে বিভিন্ন রঙ, বিভিন্ন বলছি, আঙ্গুলের মতো অঙ্গাণু থাকে, সেটাকে আমরা বলবো ভিল্লি। কী বলবো, ভিল্লি, ঠিক আছে। ব্যাস, এই মোটামুটি আমাদের DIGESTIVE System. চলো আমরা MCQ attempt করি, করতে করতে আরও অনেক কিছু শিখবো, ঠিক আছে। তো চলো দেখো নেক্সট MCQ কী আছে। আমরা 1 নাম্বারটা করেছিলাম, আমরা হচ্ছে 2 নাম্বারটা করলাম, 3 নাম্বার, আমরা 3 নাম্বার করতে গিয়ে কনসেপ্ট একটু বুঝে আসলাম যে বাইল জুস তাহলে কোথা থেকে খরিত হয়, তাহলে বাইল জুস আমাদের কী হবে, পিত্তথলি থেকে খরিত হবে। যদি অপশানে পিত্তথলি না থাকে, যদি লিভার থাকে তোমরা লিভার করে দিয়ে আসবে, ঠিক আছে, যদি অপশানে পিত্তথলি না থাকে, বোঝা গেল। নেক্সট চলো কি বলছে, লালারস কিসের পরিপাকে সাহায্য করে। দেখো আমরা কনসেপ্ট করলাম একটু, ওই কনসেপ্ট দিয়ে দেখবে সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাচ্ছি। লালারসে কী হয়, আমি কি বলেছিলাম, লালারসে কী থাকে, অ্যামাইলেস থাকে। অ্যামাইলেস কী করে, শর্করাকে মল্টোজে ভাঙে। অ্যামাইলেস কী করে, শর্করাকে হচ্ছে মল্টোজে ভাঙে। তাহলে লালারসে কিসের পরিপাক হয়, কার্বোহাইড্রেট বা শর্করার পরিপাক কী হয়, লালারসের মধ্যে হয়। দেখো সব প্রশ্ন এবার ইজিলি হয়ে যাবে। নেক্সট কী বলছে, লালারসে কোন উৎসেচক থাকে। এখনই বারবার চিৎকার করে করে বলছি আমি, অ্যামাইলেস বা অ্যামাইলেজ কী করে, মল্টোজে রূপান্তরিত হয়। তাহলে লালারসে কোন উৎসেচক থাকে, অ্যামাইলেজ, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে, অ্যামাইলেজ, এটা অ্যামাইলেজ বানানটা ভুল আছে এখানটায়, হ্যাঁ এটা অ্যামাইলেজ হয়ে গেছে, এটা অ্যামাইলেজ হবে, আমি লিখে দিচ্ছি অ্যামাইলেজ। অ্যামাইলেজ শর্করা কার্বোহাইড্রেটকে কিসে রূপান্তরিত করে, এক্ষুনি বললাম আমি, একটু আগে স্লাইডে লিখে দিলাম, মল্টোজে রূপান্তরিত করে। কিসে রূপান্তরিত করে, মল্টোজে। আর একটা কাজ কি, যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেগুলো, সেগুলোকে ও কী করবে, সিম্পল কার্বোহাইড্রেট বানাবে, যাতে আমাদের দেহ সেগুলোকে শোষণ করতে পারে, বোঝা গেল। নেক্সট চলো কি বলেছে, পাকস্থলীতে কোন উৎসেচক থাকে। দেখো আমরা জাস্ট একটা ছবি নিলাম, কনসেপ্ট পড়লাম, সব প্রশ্ন উত্তর পারবো। পাকস্থলীতে কোন উৎসেচক থাকে, পাকস্থলীর নিজস্ব উৎসেচক কি, পেপসিন। পাকস্থলী পি দিয়ে, তাহলে এখানে কী হবে, পেপসিন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, প্যানক্রিয়াটিক জুসে কোন উৎসেচক থাকে। দেখো প্যানক্রিয়াটিক জুসে আমি বলছিলাম দুটো উৎসেচক থাকে, একটা হচ্ছে তোমার ট্রিপসিন, আর একটা হচ্ছে লাইপেজ, এই দুটো মেনলি থাকে। তাহলে দেখো এখানে কি আছে, কোন উৎসেচক থাকে, তাহলে এখানে ট্রিপসিন আমার লাইপেজ, এখানে এই দেখো দুটো অপশান একসাথে থাকবে না, দুটো অপশান একসাথে থাকবে না, তোমাদের দুটোই করতে হবে। হ্যাঁ, প্যানক্রিয়াটিক জুসে ট্রিপসিনও থাকে আবার লাইপেজও থাকে, ঠিক আছে। তো দুটো অপশান একসাথে কখনো পরীক্ষাতে থাকবে না, হয়তো আমাদের প্রিন্টিং মিস্টেক হয়েছে, আমরা যখন প্রশ্ন করেছি তখন ভুল হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট চলো, প্রোটিন এর পরিপাক কোথায় শুরু হয়? দেখো মুখবিবরে আমরা যখন করেছিলাম তখন কিন্তু শুধুমাত্র কার্বোহাইড্রেটেরই বা শর্করারই যে পরিপাক সেটা মুখবিবরে শুরু হয়েছিল। তাহলে মুখবিবর তো হচ্ছে না, যকৃতে তো হচ্ছেই না, তাহলে অগ্নাশয় হচ্ছে না, তাহলে কোথায় হবে? প্রথম আমাদের কী হচ্ছে, HCl বের হচ্ছে পাকস্থলী থেকে, আর আমাদের কি পেপসিন বলে যে উৎসেচকটা আছে সে প্রথম কী করছে, প্রোটিনকে ভাঙা শুরু করছে, অর্থাৎ প্রোটিনের পরিপাক কোথায় শুরু হচ্ছে, পাকস্থলীতে, ঠিক আছে। নেক্সট চলো, পাচনতন্ত্রের সবথেকে বড় অঙ্গাণু, এটা কিন্তু বেশ ভালো প্রশ্ন। পাচনতন্ত্রের সবথেকে বড় অঙ্গাণু কোনটি? দেখো সবাই কিন্তু এই বৃহদান্ত্র করে আসবে, যেহেতু বৃহৎ দেখতে পাচ্ছে তাহলে বৃহদান্ত্র করবে, কিন্তু আসলে বৃহদান্ত্র উত্তর হবে না। উত্তর কী হবে? উত্তর হবে হচ্ছে ক্ষুদ্রান্ত। কেন ক্ষুদ্রান্ত হবে? আমরা কি দেখলাম যে এরকম যে প্যাঁচালো অংশগুলো আছে এগুলোকে যদি আমরা টেনে যদি আমরা লম্বা করি না, অনেক বড় হয়, অনেক বড় হবে। বৃহদান্ত্র বা গ্রাসনালী, গ্রাসনালীকে অনেকে মনে করবে যে আমাদের এই মুখের উপর থেকে একদম পেট পর্যন্ত, তাহলে নিশ্চয়ই গ্রাসনালী, কিন্তু গ্রাসনালীও না। সঠিক উত্তর কি? ক্ষুদ্রান্ত, ঠিক আছে। এই জন্যই এই প্রশ্নটা কী হবে, ইম্পর্টেন্ট হয়ে যায়, ঠিক আছে। নেক্সট চলো, কি বলছে, মিউকাস মেমব্রেন বা শ্লেষ্মা ঝিল্লি, এখানে আকারটা হয়নি, শ্লেষ্মা ঝিল্লি এর কাজ কি, ঠিক আছে। এটাও কিন্তু আমরা বলে দিয়েছিলাম প্রথমে, ওই যে আমরা যখন প্রশ্ন করি যে HCl কেন পাকস্থলীকে ক্ষতি করতে পারে না, পাকস্থলীকে কেন হচ্ছে HCl ক্ষতি করতে পারে না, এ ব্যাকটেরিয়াকে মেরে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই এই পাকস্থলীকেও ক্ষতি করতে পারে, কিন্তু না, ওর জন্যে আমাদের যে মিউকাস মেমব্রেন রয়েছে, মিউকাস মেমব্রেন কী করে, মিউকাস মেমব্রেন হচ্ছে আমাদের যে HCl যে অ্যাক্টিভিটি সেটাকে ও কী করবে, নিয়ন্ত্রিত করবে বা নিয়ন্ত্রণ করবে। তাহলে মিউকাস মেমব্রেন বা শ্লেষ্মা ঝিল্লির কাজ কি? প্রথম কাজ হচ্ছে এর পাকস্থলীর যে ভেতরের আস্তরণ সেটাকে আমরা কী করবো, মানে মিউকাস মেমব্রেন কী করবো, আমরা করবো না, মিউকাস মেমব্রেন হচ্ছে রক্ষা করবে, বোঝা গেল? বাকিগুলো নয়, পাকস্থলীকে ব্যাকটেরিয়ার হাত থেকে HCl বাঁচায়, ঠিক আছে। নেক্সট প্রোটিন পরিপাক করে, পাকস্থলীতে প্রোটিন পরিপাক করে পেপসিন, ঠিক আছে। তো এগুলো তো অ্যান্সার হবেই না, তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, বোঝা গেল? দেখো কনসেপ্ট ছবি ওয়াইজ পড়লে একেবারে পুরো ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। মোটামুটি তোমাদের মানে রিভিশন ওইখানেই হয়ে যাবে। কি বলেছে দেখো, কোন উৎসেচকের ক্রিয়াতে অ্যাসিডিক মাধ্যম বা অ্যাসিড মাধ্যম দরকার? আমি বারবার বললাম যে পেপসিন, পেপসিন কোথায় কাজ করে? পেপসিন কাজ করে হচ্ছে অ্যাসিডিক মাধ্যমে, পেপসিন কাজ করে অ্যাসিডিক মাধ্যমে। আর ট্রিপসিন, ট্রিপসিন কী করে? ট্রিপসিন হচ্ছে বেসিক মাধ্যমে কাজ করে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কী হবে? অ্যাসিডিক মাধ্যমে কে কাজ করে? পেপসিন কাজ করে, ঠিক আছে। এদের দুটোই একই কাজ, এরা প্রোটিনকে ভেঙে অ্যামিনো অ্যাসিড তৈরি করবে, এরা হচ্ছে প্রোটিনকে ভেঙে কী করবে? অ্যামিনো অ্যাসিড তৈরি করবে, যাতে আমাদের দেহ সেটাকে শোষণ করতে পারে। কিন্তু দুটো উৎসেচক দুটো মাধ্যমে ক্রিয়া করে, পেপসিন অ্যাসিডিকে ক্রিয়া করে আর ট্রিপসিন হচ্ছে বেসিক বা ক্ষারীয়তে ক্রিয়া করে। বোঝা গেল? নেক্সট চলো, কি বলছে, ক্ষুদ্রান্ত্রের মধ্যে আঙ্গুলের মতো যে অঙ্গাণু থাকে তাকে কি বলে? আমি কিন্তু ওই যে তোমাদের ছবিতে যে পড়ালাম ওখানে কিন্তু এই কথাটা লিখেছিলাম যে ভিল্লি, ঠিক আছে, ভিল্লি বলা হয়, ঠিক আছে। তো দেখো মিউকাস মেমব্রেন তো না, এটা তো পাকস্থলীতে থাকে, তাহলে হচ্ছে না। নেফ্রন, এটা তো হচ্ছে তোমার বৃক্কে থাকে। নেফ্রন কোথায় থাকে? নেফ্রন হচ্ছে বৃক্ক বা কিডনির যে গঠনগত এবং কার্যগত একক, সেটাকে আমরা নেফ্রন বলবো। আর প্লুরা কি? প্লুরা হচ্ছে তোমাদের ফুসফুসের যে আবরণী, ফুসফুসের আবরণীকে আমরা হচ্ছে প্লুরা বলি। আমরা যখন ইয়ে পড়বো, শ্বসন পড়বো, তখন হচ্ছে আমরা আরও ভালো করে এই প্লুরা সম্বন্ধে পড়বো, ঠিক আছে। আমাদের নেক্সট চ্যাপ্টার শ্বসনের উপর হবে, 2-3 দিনের মধ্যে আমি আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এবার কি বলছে, কোন অঙ্গাণু জল শোষণ করে? দেখো এটা আমার বলা হয়নি। দেখো আমাদের হচ্ছে ক্ষুদ্রান্ত্র আর বৃহদান্ত্র এই দুজনই আছে যারা হচ্ছে শোষণ করে। ক্ষুদ্রান্ত্র আমাদের মেন শোষণের কাজ হচ্ছে ক্ষুদ্রান্ত্র করে। এর কটা অংশ? এর অংশ হচ্ছে একটা ডিওডিনাম, ঠিক আছে, একটা ইলিয়াম আর একটা হচ্ছে জেজুনাম। আর বৃহদান্ত্রর এর হচ্ছে দুটো অংশ, একটা হচ্ছে সিকাম আর একটা হচ্ছে কোলন, সিকাম আর একটা হচ্ছে কোলন, ঠিক আছে। এই সিকাম কী করে? সিকাম হচ্ছে জল শোষণ করে। সিকাম কোথায় আছে? এই যে অপশান সি হচ্ছে সিকাম হচ্ছে জল শোষণ করবে, বোঝা গেল? নেক্সট চলো, কি বলছে, কোনো পিছিয়ে না, এটা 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 ভুল হয়েছে। কোন পেশির দ্বারা হবে? কোন পেশির সাহায্যে? কোন পেশির সাহায্যে, কোন পেশির সাহায্যে, ঠিক আছে, খাদ্য পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত্রে এসে পৌঁছাবে, ঠিক আছে। এটা হবে স্প্রিংটার পেশি, স্প্রিংটার মাসেল, ঠিক আছে। আমি যে বললাম যে ওই যে পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে যখন খাদ্যটা আসবে এই পেশিটার মাধ্যমে আসবে, ঠিক আছে। তো এই ছিল 15টা প্রশ্ন। আশা করবো তোমাদের ক্লাস ভালো লেগেছে। যদি ক্লাস ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমাদের একটা লাইক করে দিয়ে যাবে আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর তোমরা যদি আগের যে দুটো ভিডিও আমরা যেটা করেছি, MCQ series চলছে আমাদের, ঠিক আছে, MCQ series আমি চেষ্টা করবো একদম পুরোটা করার। তো MCQ সিরিজে আমরা প্রথমে কোষ করেছিলাম, তারপরে কলা করেছিলাম। তো তোমরা সেগুলো যদি অ্যাটেন্ড না করে থাকো তো অবশ্যই সেগুলো তোমরা অ্যাটেন্ড করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। 2-3 দিনের মধ্যে আবার আমরা আসবো আমাদের শ্বসন চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে। সেখানে আমরা শ্বসনের উপরে যতগুলো প্রশ্ন মোটামুটি হয় সেগুলো আমরা করব। আশা করবো তোমাদের ভিডিও ভালো লেগেছে। নমস্কার।